হ্যালো এভরিওয়ান, তোমাদের welcome রয়েছে Dooars Warrior Academy YouTube চ্যানেলে। তো আমরা চলে এসেছি একটি নতুন ক্লাসের সাথে। তো চলুন আজকে ক্লাস আমরা স্টার্ট করি। তো প্রথমে আমরা প্যাসেজটাকে ভালো মতো পড়ে নেব। প্যাসেজ হচ্ছে, একবার আমরা একটি গ্রামে গিয়েছিলাম যেখানে অনেক পরিবার তাদের তৈরি মাটির তৈরি সামগ্রী বিক্রি করছিল। তো এখানে যে গল্পে কথা বলছে বা গল্পে যে লিখছেন উনি বলছেন যে একবার তিনি একটি গ্রামে গিয়েছিলেন। তো এখানে আমরা বলছি, তিনি শুধু একা যাননি, তার সাথে কেউ গিয়েছিল। তো তিনি বলছেন আমরা, তো অনেকজন ছিল। তো তারা একটা গ্রামে গিয়েছিল আর সেখানে অনেক পরিবার তাদের তৈরি মাটির সামগ্রী বিক্রি করছিল। আমাদের সবচেয়ে বেশি আকৃষ্ট করেছিল একটি বিশেষ পরিবারের তৈরি কৃত্রিম ফল ও সবজি। তো যেসব জিনিস তারা বিক্রি করছিল তাদের মধ্যে সবথেকে বেশি আকর্ষিত করেছিল তাদের একটি বিশেষ পরিবারের তৈরি কৃত্রিম ফল ও সবজি। কৃত্রিম ফল মানে যেটা মানুষ দ্বারা তৈরি হয়েছে, যেটা আমরা প্রকৃতি থেকে পাই না। প্রকৃতি থেকে যেটা পাই আমরা ওটা খেতে পারি, কিন্তু কৃত্রিম ফল ও সবজি যেটা রয়েছে মানুষ দ্বারা তৈরি রয়েছে, সেটা মাটির দ্বারা তৈরি আর ওটা আমরা খেতে পারি না। আমরা আপেল, কমলা এবং টমেটো দেখেছিলাম যাদের আকৃতি ও রং এত সুন্দর ছিল যে আমরা সেগুলোকে আসল ফল থেকে আলাদা করতে পারছিলাম না। তো সেখানে তারা কি কি দেখেছিল? আপেল, কমলা, টমেটো। আর যেসব ফল ও সবজি তারা দেখেছিল তাদের আকৃতি ও রং হুবহু সেম, যে হুবহু যে আসল ফল হয় তার মতোই রয়েছিল। তার জন্য তারা নকল ফল এবং কৃত্রিম ফল এবং আসল ফলের মধ্যে তারা পার্থক্য বুঝে পাচ্ছিল না। তাদের সবাই অনেক প্রশংসা করেছিল। তো তাদের যে হাতের কাজটি রয়েছে কৃত্রিম ফল ও সবজি, তা দেখে সবাই তাদেরকে প্রশংসা করছিল। তো আমরা প্যাসেজ পড়ে নিয়েছি, এখন আমরা কোয়েশ্চেন স্টার্ট করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে, একটি বিশেষ পরিবার মাটি দিয়ে ড্যাশ তৈরি করেছিল। তো একটি বিশেষ পরিবার মাটি দিয়ে কি তৈরি করেছিল? অপশনস হচ্ছে টেবিল ও চেয়ার, টেবিল এবং চেয়ার, ফল এবং সবজি, খেলনা এবং হাঁড়ি পাতিল, পিগি ব্যাগ এবং বল। তো আমরা প্যাসেজে পড়েছি যে একটি বিশেষ পরিবার মাটি দিয়ে ফল এবং সবজি তৈরি করেছিল। তো এটা কারেক্ট অ্যান্সার হবে অপশন নাম্বার বি, ফল এবং সবজি। নেক্সট কোয়েশ্চেন, আমরা কষ্ট করেও সেই ড্যাশ ফলগুলোকে আসল থেকে আলাদা করতে পারিনি। তো তারা কোন ফলগুলোকে আসল ফলগুলো থেকে আলাদা করতে পারেনি? অপশনস হচ্ছে প্রাকৃতিক, কৃত্রিম, মৌলিক, আসল।
তো আমরা প্যাসেজে পড়েছিলাম যে তারা যে ফলগুলো দেখেছিল তা ছিল কৃত্রিম। তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার বি, আমরা কষ্ট করে সেই কৃত্রিম ফলগুলোকে আসল থেকে আলাদা করতে পারিনি। নেক্সট কোয়েশ্চেন, এমন শব্দটি একটি ড্যাশ। তো এখানে যে শব্দটি রয়েছে এমন, এটি কি? অপশনস হচ্ছে ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, বিশেষণ, সংযোজক। তো এখানে যে শব্দটি রয়েছে এমন, এটি আমরা যখন বলি না এই জিনিসটি এমন দেখতে তেমন দেখতে, তখন আমরা কোনো জিনিসের বিশেষ গুণ যেটা রয়েছে তাকে আমরা এমন দিয়ে প্রকাশ করি। তো এখানে বিশেষণ যে শব্দটি রয়েছে এটিও কোনো বস্তুর বা জিনিসের যে বিশেষতা রয়েছে তাকে আমরা দেখানোর জন্য বিশেষণের ব্যবহার করি। তো এমন শব্দটি হলো একটি বিশেষণ, Option number C. Next question, অন্তর শব্দের সমার্থক শব্দ ড্যাশ। তো এখানে তোমাদেরকে অন্তর শব্দের সমার্থক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। অপশনস হচ্ছে আলাদা করা, চেনা, গুলিয়ে ফেলা, বিভ্রান্ত করা, ভুল করা। তো অন্তর মানে কি? অন্তর মানে কোনো জিনিস, কোনো দুটি জিনিসের মধ্যে পার্থক্য বের করা, তো এখানে বা আলাদা করা। তো অন্তরের সমার্থক শব্দ হচ্ছে আলাদা করা বা চেনা। যখন আমরা কোনো দুটি জিনিসের মধ্যে কোনো একটি জিনিসকে চিনি বা কিছু মানে আলাদা করি, তাকে আমরা অন্তর বলি। তো অপশন নাম্বার এ হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, সবাই এবং বিভিন্ন এর সমার্থক শব্দ ড্যাশ। তো এখানে সবাই এবং বিভিন্ন যে শব্দটি রয়েছে তার সমার্থক শব্দ কি হবে? অপশনস হচ্ছে নির্দিষ্ট, সঠিক, সবাই, কিছু লোক। তো এখানে সবাই এবং বিভিন্ন মানে সবাইয়ের সব যেসব লোক ওখানে ছিল সব লোকের কথা বলা হয়েছে, এখানে সবাই হয়ে যাবে। এখানে আরেকটা কথা লেখা যায় সমস্ত, মানে যেসব লোক এখানে ছিল সমস্ত লোক, এটার সমার্থক শব্দ সবাই এবং বিভিন্ন। তো আমরা প্রশ্ন সব সলভ করে নিয়েছি। এখন আমরা প্যাসেজে আর কি কি প্রশ্ন জিজ্ঞাসা করা যেতে পারে সেটা আমরা দেখে নেব। তো প্রথম প্রশ্ন হবে লেখক কোথায় গিয়েছিলেন? তো এখানে অ্যান্সার হবে লেখক একটি গ্রামে গিয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন, সেই গ্রামের পরিবাররা কি বিক্রি করছিল? এটা অ্যান্সার হয়ে যাবে অনেক পরিবার তাদের তৈরি মাটির তৈরি সামগ্রী বিক্রি করছিল।
নেক্সট কোয়েশ্চেন, তাদেরকে সবচেয়ে বেশি আকৃষ্ট কি করেছিল? তো এটা অ্যান্সার হবে, আমাদের সবচেয়ে বেশি আকৃষ্ট করেছিল একটি বিশেষ পরিবারের তৈরি কৃত্রিম ফল ও সবজি। নেক্সট কোয়েশ্চেন, তারা কোন কোন ফল এবং সবজি দেখেছিল? তো এর অ্যান্সার হবে, আমরা আপেল, কমলা এবং টমেটো দেখেছিলাম। তো সেই নেক্সট কোয়েশ্চেন, সেই কৃত্রিম ফলগুলো দেখতে কেমন ছিল? এটার অ্যান্সার হবে, সেই কৃত্রিম ফলগুলো দেখতে আকৃতি ও রঙে এত সুন্দর ছিল যে তারা সেগুলোকে আসল ফল থেকে আলাদা করতে পারছিল না। নেক্সট কোয়েশ্চেন, সেই কৃত্রিম ফলগুলো দেখে সবাই সেই পরিবারকে কি করছিল? তো এটা অ্যান্সার হয়ে যাবে, তাদের সবাই অনেকে প্রশংসা করেছিল, মানে সেই কৃত্রিম ফল দেখে সবাই তাদেরকে প্রশংসা করেছিল। তো এইসব প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করা যেতে পারে, ভালো মতো দেখে নেবে এই প্রশ্নগুলোকে। তো আজকে ক্লাসের জন্য এতটুকুই। যদি তোমাদের আজকে ক্লাস ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই Dooars Warrior Academy YouTube চ্যানেলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও বা আমাদের অনলাইন কোর্স পারচেস করতে চাও তাহলে আমাদের দিয়ে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করবে। আর আমাদের Dooars Warrior Academy app play স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। আর যদি তোমরা আমাদের সাথে যুক্ত হও তাহলে তোমরা এই অ্যাপে পাবে live classes, free PDF, free mock test and recorded class. আর যদি তোমরা ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে এই দিয়ে দেওয়া নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.